নাস্তা তো অনেক রকম খেয়েছেন বন্ধুরা, এই নাস্তাটি একবার ট্রাই করে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা টেনারে এক কাপ ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি এক চামচা মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে। হাতে মুঠো করলে একদম মুঠো হয়ে যাবে আর সহজে ঝুড়ো হয়ে যাবে। এবার আমি নর্মাল জল দিয়ে সফট একটা ডো করে নিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে দশ মিনিট পর আবারও একটু হাত দিয়ে ময়াম করে মেখে নিলাম। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আমি নাস্তাটা তিনটে বানাবো, তার জন্য ছটা আমাকে লেচি লাগবে। তো ছটা আমি লেচি বানিয়ে নিয়েছি। এভাবে করে এবার গোল বল করে নিচ্ছি লেচিগুলো। তো এইভাবে করে আমি বলগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। এবার একটা বেলুন চাকলি নিয়েছি। এখানে আমি একটু ময়দা ছড়িয়ে ছোট সাইজের একটা রুটি করে নেব। এভাবে করে আমি বেলে নিচ্ছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো একটাই কথা বলতে চাই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আর নতুন কোনো সদস্য দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এক এক করে সবগুলো রুটি বেলে নিয়েছি আর এরকম একটা বাটি নিয়েছি, গোল বাটি। এতে করে খুব ভালো করে আমি রুটিটাকে বসিয়ে দিলাম। এরপর আমি করব কি যে আমি এখানে ডিম নিয়েছি, একটা ডিম দিয়ে দিব ভেঙে। একটু কাঁটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি ডিমটাকে। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। এগুলো সামান্য করে দিচ্ছি আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। এবার উপর থেকে একটা আবারও রুটি বসিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মুখটাকে এঁটে দেব। তারপরে বাকি যে ময়দার অংশটা বেড়ে আছে সেটাকে আমি বাদ দিয়ে দেবো, টেনে এভাবে ছিঁড়ে নেব। এই নাস্তাটা বানানো যতটা সহজ, খেতে তো দুর্দান্ত হয়। সকালে স্কুলের টিফিনে বাচ্চাদের এই নাস্তাগুলো বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে নাস্তাগুলো খাবে। তো এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয় আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম হলেই আমি নাস্তাটাকে এভাবে বাটিটা উল্টে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে একদম লো টু মিডিয়াম আছে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এক পিঠ হালকা ভাজা হলে আবারও উল্টে দিচ্ছি, আবারও এক পিঠ আবারও উল্টে দিচ্ছি। এভাবে করে আমি উল্টে পাল্টে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি বন্ধুরা। তুলে নিলাম, আবারও একটা নাস্তা দিয়ে দিলাম। এবার আমার সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, কি অপূর্ব লাগছে, তাই না বন্ধুরা? একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি আর আমি হয়েছে। এই যে দেখুন, ডিমের পুরে ভরা একদম সবজিতে দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি কথা বলছি, আমার নাক মানে সর্দি লেগেছে, তার জন্য নাক মুখ ভারী হয়েছে, ওই জন্য কথাগুলো ভালো করতে পারছি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।